বাবা, আমি অত কিছু বুঝিনি আর বোঝাতেও আসিনি। আমি ফুরফুরা শরীফের দরবারে একটা কুকুর, আমার পীর যেভাবে চলে আমি সেভাবে চলি। আমার পীর কোনোদিন হাদিস কোরআনের বাইরে চলেনি, আমিও চলি। ঠিক আছে? ও মুসলমান ইমানদার, কোথায় কোথা বেড়ে যায়। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আমিনুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলার দরবারে একটা মানুষ যাচ্ছে, যে মানুষটা ছিল আপনারা ভালো জানেন, ডক্টর শহীদুল্লাহ সাহেব, যিনি 18 ভাষার MA pass. শুনছেন তো সবাই? 18 ভাষার MA pass doctor Shahidullah. উনি প্রথম একটা পীরের দরবারে গেলেন, গিয়ে বলছে, হুজুর আমি মুরিদ হব, বায়াত হব, তুমি কি জানো? বলছে, হুজুর আমি 18 ভাষা লিখতে পারি, পড়তে পারি, পড়াতে পারি। ও পীর সাহেব শহীদুল্লাহ সাহেব প্রশংসা করছে, বাবা এত বড় মুরিদ এসেছে। শহীদুল্লাহ বলছে এখান থাকা যাবে না। আবার একটা পীরের দরবারে গেলেন, গিয়ে বলছে, হুজুর আমি আপনার দরবারে এসেছি, বায়াত হব, মুরিদ হব, কি জানো বাবা লেখাপড়া? হুজুর আমি 18 ভাষা লিখতে পারি, পড়তে পারি, পড়াতে পারি। বাবা, ও পীর সাহেব শহীদুল্লাহ সাহেবের আবার প্রশংসা করছে, এত বড় মুরিদ। হে তোমরা কি জানো, আমার দরবারে একটা মুরিদ এসেছে, তিনি কি 18 ভাষার MA pass. Doctor Shahidullah বলে, না, এখানেও থাকা যাবে না, পীর আমার প্রশংসা করছে, থাকা যাবে। চলে গেলেন কোথায়? দরবারে ফুরফুরা শরীফ। দরবারে ফুরফুরা শরীফ। আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা কুতুবুল আলম আমিরুশ শরিয়াত মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বাড়ির ভিতরে থেকে বাইরে আসলেন। বাইরে এসে দেখলেন বহু মানুষ বসে আছে, ডক্টর শহীদুল্লাহ সাহেব বসে আছে পা দুটো খেলিয়ে দিয়ে। আল্লাহর ওলি বলেছিল, ও বাবা ডক্টর শহীদুল্লাহ, শুনেছি তুমি 18 ভাষার MA pass, তুমি 18 ভাষা লিখতে পারো, পড়াতে পারো, পড়তে পারো, কিন্তু জেনে রাখো ও ডক্টর শহীদুল্লাহ, তোমার মধ্যে যদি রসুলের সুন্নতি না থাকে, সুন্নতি নবাবী না থাকে, রসুলের সুন্নতি বসা যদি না থাকে, আদব যদি না থাকে, তুমি ডক্টর শহীদুল্লাহ তোমার কোনো ধর্ম আল্লাহর দরবারে কবুল হবে না। যদি আদব ছাড়া হয়ে যাও, বিয়াদবি হয়ে যাও, আদবের খেলাফ করো, জেনে রাখো আবু বাকারের দরবারে তোমার জায়গা নাই। তোমার মধ্যে যদি আদব থাকে, আল্লাহ রসুলের ভালোবাসা থাকে, তাহলে আবু বাকারের দরবারে তোমার জায়গা আছে। জোরে বলুন, কতটা শিক্ষিত? 18 ভাষার MA pass. বসিরহাটের বড় মাওলানা, এরা পীরকে ইজ্জত দিয়ে সম্মান দিয়েছে। আমি অত কিছু বুঝি না।
আমার আল্লাহর ওলি আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার মুরিদানেরা, ও আমার মুরিদানের মুরিদানেরা, আমার বেটার মুরিদ, আমার আওলাদের মুরিদেরা, আমার নাতি পোতার মুরিদানেরা, আমি আবু বকর বলে যাচ্ছি, আমার সিলসিলার মধ্যে আমার কোনো আওলাদ যদি কোরআন আর হাদিসের বাইরে চলে যায়, ইসলাম শরিয়াতের বাইরে চলে যায়, তাহলে তোমরা তাকে মেনো না, তবে তার বিরুদ্ধে তোমরা গীবাত গিল্লা করো না, ভালো না লাগে সরে যেও, তবে তার বিরুদ্ধে তোমরা মন্তব্য করো না। এটা আমার হুজুরের ওসিয়ত, তোমরা তাকে মানবে না। আমি আবু বকর বলে গেলাম, আমার ফুরফুরা শরীফ আমি আবু বকর, আমি নিজে মন গড়া কোনো আইন করি না, আমার মন গড়া কোনো আইন চলে না, আমি মশলা ফতোয়ার উপরে চলি। আল্লাহর কোরআন আল্লাহর নবীর হাদিসের বাইরে যদি চলে যায়, তাহলে আমি আবু বকর আমি জাহান্নামে যাব, আমার সঙ্গীরাও জাহান্নামে যাবে। আমি আবু বকরকে আল্লাহ যদি জান্নাতে দেয়, আমার সঙ্গীর, আমার মুরিদেরা, আমার আলাউলাদের মুরিদেরা ও জান্নাতে যাবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এত বড় গ্যারান্টি দিয়েছে। আমি আবু বকর যদি জাহান্নামে, আমার মুরিদেরাও যাবে। আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয় আমি যাব, আমার সাথীরাও যাবে। বাবা কোথায় থেকে আসলে, কোথায় ছিলে, হ্যাঁ কোথাকার কে দুটো আমলা ভাতে দিয়ে চললে হবে না। ও মুসলমান, ফজর হয়ে যাবে, ওয়াজ করতে করতে আমি পারবো না, বলতে পারবো না, তবে দুটো কথা বলে যাই। আল্লাহ আল্লাহ রসুলকে পেতে গেলে, আল্লাহ আল্লাহ নবীকে পেতে গেলে প্রথমে আল্লাহর ওলিদের দরবারে যেতে হয়। ওরে আল্লাহ রসুলকে পেতে গেলে আল্লাহর ওলিদের দরবারে যেতে হয়। আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহর নবীকে পাওয়া যায়, আল্লাহর নবীকে পাওয়া গেলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে পাওয়া গেলে আর দুনিয়া আখেরাত তার সুন্দর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এই গ্রামটার নাম কি? দ্বিতীয় মাটির একজন মানুষ চাকরি করে বোম্বে, ইটে ভাটির মানুষ একজন বোম্বে চাকরি করে, ও মাথা মোটা বাড়ি আসছে, শিয়ালদায় এসে বলতেছে টিকিট মাস্টার, এই আমার একটা ইটে মাটি একটা টিকিট দাও তো। ও টিকিট মাস্টার হাত রাখছে, পায় না, পাবে কোথায়, এখান তো প্ল্যাটফর্মে। আচ্ছা ও জীবনে বাড়ি আসতে পারবে? টিকিট মাস্টার খুঁজে খুঁজে বলছে দেখ দেখ তোর এই পাই না, ও জীবনে বাড়ি আসতে পারবে? আর ওই পাশে যদি কেউ থাকে তো বলে পাগল চালো বে হবে জীবনে।
ওই নিয়ত করেছে শিয়ালদায় থেকে ট্রেনে উঠবো, একদম দাবার কোটেই গিয়ে লাফবো, ও জীবনে বাড়ি আসে না। একদল মুসলমান বলছে, ওসব বলি আল্লাহ ছাড়ো, পীর ফির ছাড়ো, আমরা ডাইরেক্ট আল্লাহ আল্লাহ রসুলকে চিনব। কখনো হবে না। ও মুসলমান, হতে পারেনি, হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দিনটা ইসলামটা এই জগতের বুকে বাবা তারা বিশ্ব দুনিয়ার বুকে ছড়িয়ে দিয়েছে আমার নবীর ওসিলায়, তারপরে আমার নবীর সাহাবীদের ওসিলায়, তারপরে তাবিনদের ওসিলায়, ইমামদের ওসিলায়, পীরেদের ওসিলায়, ওলিয়া ওলাদের ওসিলায়। বাবাজি আমার ভাইজান, ভারতবর্ষের জমিনে ইসলাম বলে মানুষ জানতো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর নবী যদি খাজা গরিবে নওয়াজকে না হুকুম করতেন, ও মুসলমান, আজমির শরীফে যদি খাজা বাবা না আসতো, এই ভারতের হিন্দুস্তানের মানুষেরা টুপি জানতো না, দাড়ি জানতো না, ইসলাম কি জিনিস চিনতো না, নামাজ কি জিনিস চিনতো না। একমাত্র আমার নবী পাকের ওসিলায় ওলিয়া উলাদের কামেলদের কষ্টের বিনিময় তবে না আজকে আমরা নামাজ চিনলাম, দাড়ি চিনলাম, টুপি চিনলাম। জোরে বলতে পারো না সুবহানাল্লাহ? বুঝলে? যাক সব বাদ। আমি কি বলতে চাচ্ছিলাম যে আল্লাহ আল্লাহ রসুলের পায়রাবি হয়ে যাও, গোলাম হয়ে যাও, গোলাম হয়ে যাও। এই টাইম দেখো, বক্তা নিয়ে এসো ভাই, আর আমার কষ্ট দিও না, 1 ঘন্টার বেশি বলবো না, আমার ঘরে কষ্ট দিও না।